Hello everyone, welcome back to my channel. আজকে রবিবার, সবাইকে জানাই হ্যাপি সানডে আর তার সাথে গুড মর্নিং। আজকের ওয়েদার নিয়ে তো কোনো কথাই হবে না, যারা জানো তারা তো জানোই যে আজকে সকাল থেকেই আকাশটা একদম পুরো কুয়াশাচ্ছন্ন। সকাল 10টা 10 বাজে, এখনও আকাশটায় কুয়াশায় পুরো ভর্তি। তোমাদের একবার দেখাচ্ছি, জাস্ট দেখো। মানে সকাল 6টা 7টার দিকে, তখন তো কিছুই দেখা যাচ্ছিল না, এখন তো তাও কিছুটা ভিজিবিলিটি বেড়েছে। প্রায় 1 কেজি বিউলির ডাল রয়েছে। এই বিউলির ডালটা কালকে রাতে আমি ভিজিয়েছিলাম, এবার আজকে এখন সেটা বেটে তারপরে বড়ি দেবো। সকালেই বাটা হয়ে যেত, কিন্তু আজকে ওয়েদারটা যেহেতু অনেকটাই খারাপ আর কি, রোদ ঝলমলে আকাশে বড়ি দিতে হয়, কিন্তু ওয়েদারটা যেহেতু এরকম তাই একটু দেরি হয়ে গেল।
ঘরে যেহেতু খুব ঠান্ডা, তাই নিচ থেকে সমস্ত জিনিসপত্র নিয়ে আমি ছাদে চলে এসেছি।
পেতে নিলাম। এবার এই মাদুরের উপরে সমস্ত কিছু বসিয়ে দেখা যাক ততক্ষণে কারেন্ট আসে নাকি। উপরেই করবো, উপরে বেশ আলোটা ভালোও আছে। এখানে আমি সমস্ত কিছু নিয়ে বসে পড়েছি, মিক্সি জার, ডাল, জল, হাতা খুন্তি সমস্ত কিছু নিয়ে বসে পড়েছি। কারেন্টও চলে এসেছে।
এবার কাজ শুরু করতে হবে। আমি কয়েক ধাপে ধাপে ডাল বেটে নিয়েছি মিক্সিতে। মিক্সিতে বেশি ডাল একবারে দিইনি, নয়তো ব্লেডটা সেভাবে ঘুরতে চাইবে না। বিউলির ডাল এমনিতেই একটু আঠালো প্রকৃতির হয়, তাই আমি একটু কম কম ডালই এখানে নিয়ে বেটেছি মিক্সিতে, কারণ বেশি ডাল দিলে মিক্সির ব্লেডটা ঘুরতে পারবে না, মোটরের উপর বেশি চাপ পড়বে, তাই আমি কম কম নিয়েছি। তবে বেশি কম নিলে কিন্তু চলবে না, নয়তো ডালগুলো না ব্লেড ঘোরার সময় এদিক ওদিক ছিটকে যাবে। তাই পরিমাণ মতো বুঝে শুনে ডালটা এখানে ব্যবহার করতে হবে। প্রত্যেক শীতেই আমরা বাড়িতে ডাল বেটে তারপর বড়ি দিই। আমি এর আগে বিউলির ডাল আর মটর ডালের বড়ি দুটোই দিয়েছিলাম। প্রত্যেকবার আমি শিলে বেটেই বড়িগুলো দিতাম, কিন্তু এবছর আমার পিসি আমাকে বলল যে মিক্সিতেও বাটা যায় না। পিসির কথা শুনে আজ আমিও এই বড় জারেই ডালটা বাটলাম, ভালোই হয়েছিল। প্রথমে আমি জল ছাড়াই ডালটা বাটছিলাম, ব্লেড ঘুরতে সমস্যা হচ্ছিলো, যেটা আমি আগেই বলেছি, তাই সামান্য জল দিয়ে তারপর বাটলাম, ভালোই হয়েছে। এবার থেকে তো আমি ভাবছি যে শিলে না বেটে মিক্সিতেই বাটবো, এতে খাটনিটা অনেকটাই কম হয় আর তাড়াতাড়ি ডালও বাটা হয়ে যায়। 40 মিনিট সময় হয়েছে আর তার মধ্যে অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। আর 2-3 বার করলে পুরো ডালটা আমার বাটা হয়ে যাবে। আর এটাই যদি আমি শিলে করতাম না, তাহলে কমসে কম 2 থেকে 3 ঘন্টা সময় লাগতো, তার বেশি ছাড়া কম নয়, কারণ এই ডালটা প্রথমেই বলেছি একটু আঠালো আর একটু পিছলা ধরনের হয়।
ফাইনালি সূর্যি মামা দেখা পাওয়া গেছে, তাই কোনো বিলম্ব না করে আমি তাড়াতাড়ি বসে পড়লাম এবার বড়ি দিতে, কারণ ডাল তো বাটা হয়েই গেছে, রেখে আর লাভ নেই। ছোটো ছোটো শাকের জন্য বড়ি দেবো। তিন চারটে থালা নিয়েছি, এবার সেই থালাগুলো উল্টো করে তার উপরে 3-4 ফোঁটা সাদা তেল দিয়ে ভালো করে একটু ছড়িয়ে দিয়েছি। রোদে 5 মিনিট রেখেছিলাম, তারপরে আমি বড়ি দেওয়া কিন্তু শুরু করেছি। একদম ছোটো ছোটো বড়ি দিয়েছি, যেরকম আমরা শাকে খাই ঠিক সেই রকমই বড়ি আমি কিন্তু এখানে দিয়েছি। এগুলোর মধ্যে আমি মৌরি অথবা কালো জিরে কিছুই দিইনি। যেগুলো বড় বড়ি বানাবো সেইগুলোর মধ্যে একটু কালো জিরে অথবা মৌরি দিলে খুব ভালো লাগে খেতে। চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।